হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয় মেডিসিন নিয়ে আলোচনা করব সেটা হলো ক্যান্ডিস্টিন ড্রপ। এটি কানের জন্য অত্যন্ত ভালো মানের। ক্যান্ডিস্টিন কানের ড্রপ পরিষ্কার, পাইরোজেন মুক্ত, প্রিজারভেটিভ মুক্ত কানের সলিউশন। প্রতি মিলিতে আছে তিন মিলিগ্রাম ক্লোট্রিমাজল বিপি দশ মিলিগ্রাম, বেক্লোমেথাসোন হাইড্রোপ্রামাইড বিপি জিরো পয়েন্ট পঁচিশ মিলিগ্রাম এবং লিডোকেইন হাইড্রোক্লোরাইড বিপি আছে বিশ মিলিগ্রাম। ক্যান্ডিস্টিন ব্যাকটেরিয়া বিরোধী, ছত্রাক বিরোধী, প্রদাহ বিরোধী এবং টপিক্যাল স্থানীয় চেতনা এর সমন্বিত কানের ড্রপ। ক্যান্ডিস্টিন কানের ড্রপটি বহির্কর্ণের স্বাভাবিক অবস্থা বহাল রাখতে বিশেষভাবে তৈরি করা হয়েছে। অক্সোফ্লাক্সিন ও ফ্লুকোনাইসন বা কানের ক্ষতিকর প্রদাহ ব্যতিরেকে কানের জীবাণুমুক্ত বা জীবাণু খুব দ্রুত এটি বের করে দেয়, তাই এটি তুলনামূলকভাবে অনেক ভালো। অ্যান্টিবায়োটিকের ব্যবহারে এটি খুব ভালো মানের কাজ করে। এছাড়া এই ড্রপটি আপনারা সকলেই নিতে পারবেন। ক্লোট্রিমাজল একটি সিনথেটিক ইমিডাস ইমিডাসল ডেরিভেটিভ যা একটি বিস্তীর্ণ বর্ণালী ছত্রাকনাশক। ক্লোট্রিমাজল বহিঃকর্ণ এবং মধ্যকর্ণের বাহ্যিক বাহ্যিক মাইক্রোয়েন সংক্রমণের জন্য দায়ী। কথায় যাদের কান দিয়ে পুঁজ পড়ে, কানের ভিতরে ব্যথা করে ইত্যাদি বিভিন্ন সমস্যার জন্য ভুগছে তাদের জন্য এই ড্রপটি অত্যন্ত ভালো মানের। এবং এই ড্রপটি পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এই ড্রপটি পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে অন্যতম রয়েছে কানে চুলকানি, জ্বালা পড়া, অস্বস্তি, শুকনতা, কানের ভিতরে ব্যথা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব, লাল ভাব সমস্যা হতে পারে। এই ড্রপটি চারটি উপাদানের সমন্বয়ে গঠিত। এই ড্রপটির মূল্য মাত্র একশত পঞ্চাশ টাকা। এটি আপনারা বাংলাদেশের যে কোনো ফার্মেসি গিয়ে পাবেন। এটি প্রস্তুতকারক কোম্পানি হলো ইউনিমেড ইউনি Health Care. এটি ব্যবহারের ফলে আপনার কানের মধ্যে যে ইনফেকশন, বিশেষ করে কান পচে গেছে, কান দিয়ে পুঁজ আসে, কানে পানি গেলে এবং কোনো প্রকার ওষুধ খাবার ফলেও কান ভালো হচ্ছে না, তাদের জন্য এই ড্রপটি অত্যন্ত ভালো মানের। এই ড্রপটি ব্যবহারের ফলে আপনার কানের মধ্যে যে ময়লাযুক্ত আছে সেগুলো খুব দ্রুত বা খুব আস্থার সাথে এটি ব্যবহার করা যায়। এটি ছোটো বড় সকলেই নিতে পারবেন। এই ড্রপটি এই ড্রপটি ব্যবহারের ফলে আপনার কানের লালচে ভাব বা কানের মধ্যে যে ঘা সৃষ্টি হয়েছে এটি খুব দ্রুত বা নিমিষে ঠিক করে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে আরও একটি নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমার।